বিকালের নাস্তায় যদি হয়ে যায় এরকম একদম তুলতুলে সফট নান রুটি আর হচ্ছে চিকেন মিনি ফ্রাই, তাহলে কেমন হয়? আমার কাছে তো খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সবাইকে আমার এই ছোট্ট চ্যানেল Maria's World-এ স্বাগতম। আপনারা সবাই আমার চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। তো হচ্ছে আজকে আমি বানিয়েছি চিকেন মিনি ফ্রাই আর হচ্ছে নান রুটি। তো নান রুটিটা কিন্তু আমার অনেক সফট হয়েছে, একদম মোলাম। আর এভাবে নান রুটি দিয়ে চিকেন মিনি ফ্রাই খেতে কিন্তু অনেক মজা। তো এখানে আমি হচ্ছে শুধু মুরগির মাংসটাই নিয়েছি, এখানে কোনো হাড় নিয়ে নেই, শুধু মুরগির মাংস। এর সাথে হচ্ছে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, মরিচ, তারপর হলুদ, লবণ দিয়ে এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো ম্যারিনেট করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা প্যানে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমি অনেক সুন্দর করে একদম পোড়া পোড়া করে ভেজে নেব। তো পোড়া পোড়া করে ভাজার আগে আমার কিন্তু এটা ভিতর দিয়ে ভালো করে হতে হবে, এই জন্য চুলার হিটটা কমিয়ে দিয়ে তারপর হচ্ছে আগে হচ্ছে একটু একটু করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন একটু চুলার হিটটা বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে এভাবে সুন্দর করে পুড়ে পুড়ে ভেজে নিব। তো এই যে সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন হচ্ছে আমার চিকেন মিনি ফ্রাই ভাজা শেষ, আর আমি চলে আসছি এখন রুটি বানাবো। তো এই যে এখানে ডোটা আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি নিয়েছি আটা, সাথে দিয়েছি হচ্ছে চিনি, লবণ, তেল, তারপর হচ্ছে ইস্ট দিয়ে এটা অনেক সুন্দর করে মেখে তারপর হচ্ছে আমি এটা 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পরে এই যে অনেক সুন্দর হয়ে ফুলে গেছে, একদম তুলতলা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি সুন্দর করে রুটি বানিয়ে নেব। তো এখন হচ্ছে আমি এই যে একটু করে ইয়ে করে এতটুকু পরিমাণ নিয়ে রুটি বানিয়ে নেব। তো রুটি কিন্তু অনেক সুন্দরই সুন্দর, এটা একদম পাতলা করা যাবে না, এটা কিন্তু একটু ভারী ভারী রাখতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো হবে না। তো এই যে আমি এটার সাইজটা করে নিচ্ছি। আর নান রুটি হয়তো আমার মনে হয় সবারই অনেক পছন্দ, আমার তো ভীষণ ভীষণ পছন্দের খাবার নান রুটি। নান রুটিটা প্রায় সবারই অনেক পছন্দ, আপনারা করে খাবেন এরকম করে চিকেন মিনি ফ্রাই দিয়ে। তো হচ্ছে এই যে এখন আমার এটা বেলা হয়ে গেছে, এখন আমি এটা হচ্ছে ভেজে নেব। তো চলে আসলাম, এই যে প্যানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা আমি একটু একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার নান রুটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।